এক নতুন ইতিহাসের সূচনা। ধন্যবাদ দেব ইন্ডিয়ান রেলওয়েজকে নতুন একটা কোচ দেওয়ার জন্য ত্রিপুরার জন্য। আর এই যে এদিকে কিন্তু হ্যান্ড ওয়াশ আছে, এই যে বেসিনের পাশে। এই যে এসি কামরা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। পুরোনো দিন শেষ, পুরোনো যে কোচ ভুলে যান, এই নতুন রূপে চলুন এই কাঞ্চনজঙ্ঘা। আছে এই যে নতুন একদম স্টিলের বেসিন। তো ত্রিপুরাবাসীর জন্য একটা সুখবর, নতুন LHB coach চলে এসেছে। নতুন এই যে ফ্যানগুলো একদম নতুন, যে সিটগুলো আপনাদের দেখাই, একদম ফ্রেশ, একদম নতুন সিট। আর এখানে এই যে জানালার স্টাইলটা একটু অন্যরকম। এই যে নতুন রূপে কাঞ্চনজঙ্ঘা, এই যে ফুল দিয়ে সাজানো, এই যে এখনো এরকম এই যে ফুল লাগানো। Good morning Agartala railway station থেকে। আজ 30 তারিখ, 30 নভেম্বর 2025। আর আজকে আমি দাঁড়িয়ে আছি আগরতলা রেলওয়ে স্টেশনে, যা নর্থ ইস্টের সবচেয়ে সুন্দর রেলওয়ে স্টেশন, বা সবচেয়ে বড় বলবো না, সবচেয়ে সুন্দর রেলওয়ে স্টেশন আর আগরতলার প্রধান রেলওয়ে স্টেশন। আর আজকে কোথাও যাব না, আজকে এসেছি আগরতলা রেলওয়ে স্টেশনে, আপনাদের দেখাবো যে ত্রিপুরাবাসীর একটা দীর্ঘ অপেক্ষার অবসান আজকে হয়েছে। কারণ আজকে আমরা আপনাদের দেখাবো 13174 সাবরুম শিয়ালদা বা শিয়ালদা সাবরুম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যে নতুন আইসেফ কোচ থেকে যে LHB কোচে পরিণত হয়েছে, সেই নতুন যে ট্রেনের দৃশ্য আপনাদের দেখাবো। আর প্রথমে এই যে স্টেশনে ঢুকেই এই যে এখানে স্ট্যাচু দেওয়া আছে, যে ত্রিপুরার যে সংস্কৃতি, ত্রিপুরার যে ঐতিহ্য, ত্রিপুরার জনজাতিদের যে হজাগিরি নৃত্যের এই স্ট্যাচু দেখুন, এই যে হজাগিরি নৃত্যের কিন্তু যে বিভিন্ন রূপ এখানে স্ট্যাচু হিসাবে তুলে ধরা হয়েছে। আর এই হচ্ছে আগরতলা রেলওয়ে স্টেশন। আর এই যে দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু প্রচুর অটো দাঁড়িয়ে থাকে, আপনারা আসলে আগরতলা বিভিন্ন জায়গায় এখান থেকে যেতে পারবেন। আর ওইদিকে আছে কার পার্কিং, মানে ছোট গাড়ি বা বড় গাড়ি পার্কিং এর যে ব্যবস্থা। আর এদিকে আছে বাইক পার্কিং। আর যে উপরে, এই যে উপরে হচ্ছে যে থাকার রুম। এই হচ্ছে আগরতলা রেলওয়ে স্টেশন চত্বর। আর এখানে একটা মেডিসিন শপ পেয়ে যাবেন, যে জন ঔষধি। আর এই যে উপরে আছে যে আপার ক্লাস ওয়েটিং হল এবং ট্রেনের যে যাত্রী নিবাস, উপরে কিন্তু আপনারা থাকতেও পারবেন কনফার্ম টিকিট যদি থাকে। আর এখন ঘড়িতে বাজে সকাল 7:42। চলুন আমরা ঢুকি ভিতরে। আর এই যে এই উপরে হচ্ছে দোতলায় হচ্ছে যে আইআরটিসির যে রুম, এই যে প্রচুর এরকম মানুষ দাঁড়িয়ে আছে।
এই যে বহু পুরনো আইসিএফ কোচকে বাদ দিয়ে নতুন রূপে এক নতুন সাজে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। 13174 এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিয়ালদা এবং আগরতলার মধ্যে একটি জনপ্রিয় এক্সপ্রেস। মানে ত্রিপুরার আরও অনেক ট্রেন আছে গুয়াহাটি বা কলকাতা যাওয়ার, কিন্তু এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস কিন্তু সবার পরিচিত এবং সবার প্রিয়, কারণ এই ট্রেনেই প্রচুর লোক হয় কলকাতাগামী এবং গুয়াহাটিগামী মানে মানুষের মধ্যে। তো আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, এখন ঘড়িতে সময় সকাল 8টা, আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে সাবরুম শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। মানে 8টা 15-তে আগরতলা ঢোকার কথা, সাবরুম থেকে ছেড়ে দিয়েছে। আর অনেকদিন হয়েছে কাঞ্চনজঙ্ঘার এই আইসিএফ কোচ, মানে 28 তারিখে, আজ তো 30 তারিখ, 28 তারিখে শিয়ালদা থেকে যাত্রা শুরু করেছে এই নতুন LHB coach নিয়ে 13174 কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। আর আজ হলো মানে 30 তারিখ, আর কিছুক্ষণের মধ্যেই নতুন রূপে LHB coach নিয়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস প্রবেশ করবে এই আগরতলা রেলওয়ে স্টেশনে। আর এই কাঞ্চনজঙ্ঘা সাবরুম থেকে ছেড়েছে আজ মানে সকাল 6টা বেজে 10 মিনিটে এবং কলকাতায় গিয়ে পৌঁছবে আগামীকাল সন্ধ্যা 7টা বেজে 20 মিনিটে, যদি লেট না হয় ট্রেন। এই যে আগরতলা থেকে কলকাতার উদ্দেশ্যে যাতায়াত করে এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দিয়ে। আর গরিব রথ আছে, আরও বিভিন্ন এক্সপ্রেস আছে। এর আগে যে মেঘালয় ভ্রমণ, সেটা তো আমরা গরিব রথ দিয়ে গেছিলাম, আপনারা ব্লগ দেখেছেন। আর তাছাড়া এই কাঞ্চনজঙ্ঘাও কিন্তু একটি জনপ্রিয় ট্রেন, মানে কলকাতাগামী। আর অল্প একটু সময়ের অপেক্ষা, আর কিছুক্ষণ তারপরে কিন্তু আগরতলা ঢুকে যাচ্ছে নতুন LHB coach নিয়ে কাঞ্চনজঙ্ঘা। আর আপনাদের, আমি আজ কোথাও যাব না, আপনাদেরকে শুধু মানে ট্রেনের যে দৃশ্যটা আমি ঢুকে দেখাবো, তারপর আগরতলা থেকে ছেড়ে দেবে এই ট্রেন। আর এটা হচ্ছে আগরতলা রেলওয়ে স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্ম, যেখানে কিন্তু নতুন LHB coach নিয়ে আসছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস নতুন রূপে নতুন সাজে। আর এই কাঞ্চনজঙ্ঘা ছাড়ে সাবরুম থেকে রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার। তো দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর আজ ঢুকছে 13174 সাবরুম শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস নতুন রূপে নতুন সাজে। তার পুরানো আইসিএফ কোচ ছেড়ে এই যে নতুন রূপে যে LHB coach নিয়ে ঢুকছে আগরতলা রেলওয়ে স্টেশনে। এই যে নতুন রূপে কাঞ্চনজঙ্ঘা, এই যে ফুল দিয়ে সাজানো।
এই যে নতুন LHB coach, এ হচ্ছে এসি। এই যে একদম নতুন রূপে সেই কাঞ্চনজঙ্ঘা। এই যে এগুলো হলো স্লিপার এবং জেনারেল পেছন দিকে। এই যে নতুন রূপে কাঞ্চনজঙ্ঘা আগরতলা প্রবেশ করে গেল। এই যে এক ইতিহাস, নতুন কাঞ্চনজঙ্ঘা, যা কিন্তু মানে জনপ্রিয় একটি ট্রেন ত্রিপুরা এবং কলকাতার মধ্যে। এই যে এই হচ্ছে সে ট্রেন। চলুন ভিতরে ঢুকে আপনাদের দেখাই আবার। এই যে একদম ঝাঁ চকচকে নতুন ট্রেন। এই যে বিভিন্ন এই যে সিটগুলো আপনাদের দেখাই, একদম ফ্রেশ, একদম নতুন সিট। আর এখানে এই যে জানালার স্টাইলটা একটু অন্যরকম, এই যে গ্লাস দেওয়া, তারপর এদিকে এই যে চার্জিং পয়েন্ট আছে, আয়না আছে। এদিকে দেখুন একদম নতুন, এই যে ফ্যানগুলো একদম নতুন, ব্র্যান্ড নিউ এই কোচ, LHB coach. এই যে দেখতে পাচ্ছেন, মানে প্রতিটা সিট, প্রতিটা এখনো এই যে পলি ব্যাগও খোলা হয়নি। এই যে, আর এখানে এরকম LED, এই যে লাইটের মাধ্যমে কিন্তু সিট নাম্বার দেখানো হয়েছে। এই যে সিট একদম এখানে যে ব্যাগ বা কিছু রাখার জিনিস, এই যে এদিকে আছে বোতল হোল্ডার, মানে দারুণ এক পছন্দ করেন এই যে কাঞ্চনজঙ্ঘাতে, তাদের জন্য কিন্তু খুবই একটা সুখবর বা খুবই একটা আনন্দের ব্যাপার যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস নতুন রূপে নতুন সাজে এই রুটে এখন থেকে চলবে। আজ 30 তারিখ, 28 তারিখ শুরু হয়েছিল এই ট্রেনের যাত্রা। তো আজকে আবারও যাচ্ছে, গতকালকে এসেছিল, সাবরুম গেছিল, আর আজকে সকালবেলা মানে 30 তারিখ কিন্তু আবারও শিয়ালদার উদ্দেশ্যে যাত্রা করছে এই নতুন রূপে নতুন সাজে কাঞ্চনজঙ্ঘা। এই হচ্ছে ট্রেনের যে সিট, এই যে আর সিট কিন্তু আগের মতোই মানে যেমন আছে। আপনাদের বাথরুমটা দেখিয়ে দিই। এই যে এদিকে আছে, এই যে একদম ব্র্যান্ড নিউ, একদম নতুন বেসিন, এখানে আছে যে ডাস্টবিন। তারপর এই হচ্ছে বাথরুম, বাথরুমের দরজা একদম নতুন, দেখা দিচ্ছি। এই যে একদম নতুন রূপে কিন্তু এই যে এখানে জলের ব্যবস্থা, ফ্ল্যাশ আছে, এই যে নতুন একদম স্টিলের বেসিন, এই যে ট্যাপ, এখানে আছে বড় মিরর, এই যে একদম নতুন, এই যে দেখতে পাচ্ছেন একদম পলিথিন লাগানো, এখানেও আছে বেসিন। এই হচ্ছে কোচ। এখন মানে আইসিএফ কোচ বা LHB কোচের পার্থক্যটা কি? আইসিএফ কোচে একটু ঝাঁকুনি থাকে, যে জার্নিটা কিছুটা আমার কষ্ট হয়, আর LHB কোচে ঝাঁকুনি থাকবে না এবং জার্নিটা কিন্তু খুব স্মুথ হবে। তো সেটাই মানে পার্থক্য। আর এখন কিন্তু LHB coach হয়ে যাওয়াতে এই ট্রেনের গতিবেগও বেড়ে যাবে। এই ট্রেনের গতিবেগ হবে 130 কিলোমিটার পার আওয়ার। এই নতুন LHB কোচের এই সিটে বসলাম। আর এই যে এই দেখুন, এই জানালাগুলো দেখুন, এখনো কিন্তু এই যে পলিথিন লাগানো, একদম ব্র্যান্ড নিউ এই কোচ। সত্যি মানে নতুন ট্রেনের কোচের যে মানে গন্ধ, একটা সুগন্ধ আছে। আর ধন্যবাদ দেব ইন্ডিয়ান রেলওয়েজকে নতুন একটা কোচ দেওয়ার জন্য ত্রিপুরার জন্য। এবার দেখি আপনাদের এসি কম্পার্টমেন্টটা দেখানোর চেষ্টা করব, মানে এসি কোচটা আপনাদের দেখাবো। এই যে শিয়ালদা সাবরুম 13174 কাঞ্চনজঙ্ঘা। এই যে এগুলো হলো S5 এরকম কামরা। দেখুন একদম কালার মানে কোটেরটা দেখুন একদম নতুন। এই যে S4।
কাঞ্চনজঙ্ঘার নতুন রূপে LHB coach আমরা যেমন পেয়েছি, তেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও আমাদেরই দায়িত্ব।
আর এই আগরতলা স্টেশনে কিন্তু 10 মিনিটের হল্ট, তার জন্য আমি তাড়াহুড়ো করে আপনাদের যতটুকু মানে দেখাতে পারছি দেখাচ্ছি। আরো যাবো কাঞ্চনজঙ্ঘা দিয়ে কোথাও যদি যাই অবশ্যই ট্রেন ব্লগ আসবে। আর এই যে এই হচ্ছে এসি কোচ, চলুন ভিতরে গিয়ে আপনাদের দেখাই এসি। এই যে এসি কোচের মধ্যে এই যে বাথরুমটা প্রথমে দেখাই আপনাদের। এই যে বাথরুম মোটামুটি সেমই আছে। এখানে এই যে টয়লেট পেপার আছে, হ্যান্ড ওয়াশ, এই যে এখানে কিন্তু যে কুমুট দেওয়া আছে, একদম মানে ব্র্যান্ড নিউ বাথরুম। আর এদিকে আছে বেসিন, মিরর আছে, এদিকে ডাস্টবিন আছে, এই যে এদিকে ফায়ারের যে মেশিনটা আছে। আর এই হচ্ছে ভিতরে, চলুন দেখি আপনাদের গিয়ে দেখাই। এই যে এই হচ্ছে যে নতুন LHB কোচের যে এসি কোচ, এই যে এরকম। এই যে এখানে ব্যাগ রাখার জায়গা আছে, এই যে মিরর, তারপর আছে এই যে চার্জিং পয়েন্ট, একদম কিন্তু ব্র্যান্ড নিউ, একদম নতুন LHB coach. আর এই হচ্ছে সিট, একদম ঝাঁ চকচকে নতুন কিন্তু। আর এই যে এখানে তো এরকম দেওয়া হবেই, যে বালিশ যা যা আছে, বেড কভার। এই যে এই যে দরজায় কিন্তু কোনো যদি মানে কমপ্লেন করতে হয়, এই যে ফোন নাম্বার দেওয়া আছে, এই যে এসি যদি কমানো বাড়ানো হয় সেটাও সিস্টেম করা আছে। এই হচ্ছে LHB coach, এখানে সব কন্ট্রোলার, আর এইদিকেও আছে। ঝাঁ চকচকে নতুন কাঞ্চনজঙ্ঘা LHB coach কিন্তু দাঁড়িয়ে আছে আগরতলা রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। আর কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে। তো ত্রিপুরাবাসীর জন্য একটা সুখবর, নতুন LHB coach চলে এসছে আগরতলা থেকে শিয়ালদা বা সাবরুম শিয়ালদা বা শিয়ালদা সাবরুম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এক নতুন রূপে আপনাদের দেখালাম। এই যে এখনো এরকম এই যে ফুল লাগানো, এই যে নতুন এক্সপিরিয়েন্স কিন্তু এসি। আমার একদম মানে নতুন কোচের, নতুন ট্রেন, নতুন কোচের এই নতুন এক্সপিরিয়েন্স বা নতুন ভিডিও বলতে পারেন। চলুন আবার এদিকে গিয়ে আপনাদের দেখাই। এই যে এই হচ্ছে এসি, এই যে বালিশ, যে ব্ল্যাঙ্কেট, এগুলো দেওয়া আছে। আর এখানে যে টেবিল আছে, একটা যে খাওয়া দাওয়া রাখার, তারপর চার্জিং তো আছেই, একদম নতুন। আর এখানে কিন্তু এই যে সিট যে নাম্বার দেওয়া আছে বিভিন্ন, এই যে লাইটগুলো দেওয়া আছে, একদম ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ ট্রেন, যে LHB কোচে কিন্তু চলে আসছে এই যে কাঞ্চনজঙ্ঘা। এই হচ্ছে যে এসি কোচ, এসি কোচে বসে আপনাদের দেখালাম। তো আজকে তো যাওয়া হবে না, শুধুমাত্র মানে ট্রেনের যে নতুন কোচ, যে নতুন রূপে কাঞ্চনজঙ্ঘা, সেটা দেখানোর জন্যই আপনাদের মানে ঘুরে দেখালাম ট্রেনটা। তো অন্য সময় আরেক সময় যাব, যদি কলকাতা যাই বা কোথাও যাই, অবশ্যই এই ট্রেন ব্লগ থাকবে, মানে পুরো জার্নি থাকবে। তো আজকে একটা ছোট ভিডিও আপনাদের জন্য এই নতুন LHB কোচে। আর নামতে ইচ্ছা করছে না সত্যি, মানে নতুন কোচ মনে হচ্ছে চলে যাই শিয়ালদা, নামতে ইচ্ছা করছে না। নতুন ট্রেন, নতুন কোচ, আর কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে, নামতে তো হবেই। আর এই যে ট্রেনের চাকা থেকে শুরু করে এই যে বিভিন্ন জিনিস একদম কিন্তু নতুন, একদম ব্র্যান্ড নিউ কোচ। এই যে আর এই ট্রেনে কিন্তু কোনো প্যান্ট্রিকার নেই, আছে অনবোর্ড ক্যাটারিং এবং ই ক্যাটারিং এর ব্যবস্থা। আর কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে সাবরুম শিয়ালদা নতুন কাঞ্চনজঙ্ঘা। আর এই ট্রেনের পরবর্তী হল্ট ত্রিপুরার আমবাসা। আর এই ট্রেন কভার করবে 1664 কিলোমিটার পথ আগরতলা থেকে শিয়ালদার মধ্যে।
এখন ঘড়িতে সময় 8টা বেজে 20 মিনিট, 8টা বেজে 30 মিনিটে কিন্তু ছেড়ে দেবে আগরতলা স্টেশন থেকে শিয়ালদার উদ্দেশ্যে। আর এই যে এদিকে কিন্তু হ্যান্ড ওয়াশ আছে, এই যে বেসিনের পাশে। এই যে এসি কামরা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একদম ফ্লোর থেকে শুরু করে, যেহেতু নতুন কোচ। তো আবারও ধন্যবাদ দেব ইন্ডিয়ান রেলওয়েজকে বা নর্থ ইস্ট ফ্রন্ট রেলওয়েকে, যেটা কিন্তু লামডিং ডিভিশনে পড়ে। এই যে ছেড়ে দিল আগরতলা থেকে। এই যে ছেড়ে দিল 13,173। ছেড়ে দিল 13,173 সাবরুম শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের নতুন LHB কোচ নিয়ে। এক নতুন ইতিহাসের সূচনা, এক নতুন রূপের চালু হয়ে গেল LHB কোচ। যাত্রীদের আরও সুবিধার্থে বা আরও যাতে আরাম উপভোগ করে যাত্রীরা, সেই কথা মাথায় রেখে কিন্তু এই LHB কোচ দেওয়া হয়েছে কাঞ্চনজঙ্ঘার। এই যে সব কিছু কোচ সে LHB। পুরোনো দিন শেষ, পুরনো যে কোচ ভুলে যান, এই নতুন রূপে চলুন এই কাঞ্চনজঙ্ঘা। এই যে ছেড়ে দিল সবচেয়ে জনপ্রিয় এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, সাবরুম শিয়ালদা বা শিয়ালদা সাবরুম, কলকাতা থেকে ত্রিপুরাগামী বা ত্রিপুরা থেকে কলকাতাগামী সবচেয়ে জনপ্রিয় ট্রেন এই কাঞ্চনজঙ্ঘা কিন্তু ছেড়ে দিল আগরতলা রেলওয়ে স্টেশন থেকে। এই নতুন রূপে কাঞ্চনজঙ্ঘা। এই সেটি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখালাম এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের নতুন LHB কোচের ভিডিও। তো যারা যাবেন অবশ্যই দেখে নিয়েছেন, বা যারা যাওয়ার প্ল্যান করছেন, টিকিট কাটা আছে, বা আগামী দিনে যারা যাবেন এই কাঞ্চনজঙ্ঘা দিয়ে, তো তাদের জন্য এই ভিডিওটা তারা মানে দেখতে পেলেন। তো আমি ছোট একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম নতুন LHB কোচের ভিডিও। তো দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে আমাদের মেঘালয় ভ্রমণ পর্বর যে মাঝখানেই আমি এই ভিডিওটা পোস্ট করে দেবো, তারপর আবার যে মেঘালয় ভ্রমণের যে বাকি পর্বগুলো আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। চলো।
আর ট্রেন ব্লগ আসলে অনেকে দেখেন বা অনেকে দেখেন না, তো তবু আমি করে যাব ট্রেন ব্লগ, মানে ইনফরমেটিভ ভিডিও দিয়ে যাব। যারা মানে ঘুরতে যেতে চান বা বেড়াতে মানে যাওয়ার প্ল্যান করছেন, তাদের জন্য ট্রেন ব্লগটা অবশ্যই মানে গুরুত্বপূর্ণ বা তাদের জন্য খুবই দরকারি। তো আমি করে যাব। আগরতলা রেল স্টেশনে শেষ করলাম আজকের ভিডিও।